রাজেন্দার মেঘাওয়ার, ইনি পাকিস্তানের প্রথম হিন্দু পুলিশ অফিসার। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই, তাই একটু অবাক লাগলেও এটাই সত্যি। আসলে রাজেন্দারের আগে অবধি কোনো হিন্দু ব্যক্তি পাকিস্তানের পুলিশ অফিসার পদে ছিলেন না। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই কে এই রাজেন্দার মেঘাওয়ার। রাজেন্দার মেঘাওয়ারের জন্ম পাকিস্তানের সিন্ধ অঞ্চলের একটি ছোট্ট গ্রাম বাদিনে। ছোট থেকেই রাজেন্দার একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্বপ্ন দেখতেন তার দেশ পাকিস্তানের জন্য কিছু করার। কৈশোরে পা রাখতেই রাজেন্দার পাকিস্তান সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। ভারতেও প্রত্যেক বছরই বহু ছেলে মেয়ে সিভিল সার্ভিস কিংবা ইউপিএসসির পরীক্ষায় বসেন। তবে পাকিস্তানের বাসিন্দা রাজেন্দারের কাছে যুদ্ধটা অত সহজ ছিল না, কারণ পাকিস্তানের ইতিহাসে কোনো হিন্দু ব্যক্তি পুলিশ অফিসার পদে ছিলেন না। পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় 24 কোটি, তার মধ্যে মাত্র 2% হিন্দু। যেহেতু পাকিস্তান একটি স্বঘোষিত মুসলিম দেশ, তাই এখানে হিন্দুরা পিছিয়ে পড়া জাতি হিসেবে পরিগণিত হয়। এমনই একটি পিছিয়ে পড়া জাতির একটি ছেলে আজ পাকিস্তান সরকারের উচ্চপদস্থ অফিসার হতে চলেছে। এই ঘটনা শুধু পাকিস্তানের হিন্দু ধর্মের মানুষের জন্যই সুখকর এমনটা কিন্তু নয়। এই ঘটনা দেশ হিসেবে পাকিস্তানকে অনেকটা এগিয়ে দিয়েছে, কারণ পাকিস্তান একটি উদাহরণ স্থাপন করতে পেরেছে যে এবার থেকে জাতের উপর ভিত্তি করে নয়, মেধার উপর ভিত্তি করেই চাকরি পাবে সবাই। একথা মিথ্যে নয় যে পাকিস্তানে হিন্দুরা পিছিয়ে, কিন্তু পাকিস্তানের পিছিয়ে পড়া একটা জাতিকে বর্তমানে আশার আলো দেখাচ্ছেন রাজেন্দার। রাজেন্দারের কাছে বিশেষ সুযোগ সুবিধা না থাকলেও তার জেদ এবং অধ্যবসায়ের কাছে হার মানতে বাধ্য হয়েছে সমস্ত প্রতিকূল পরিস্থিতি। শেষমেশ কড়া মেহনতের উপর ভর করে সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন রাজেন্দার এবং পুলিশ সার্ভিস অব পাকিস্তান বা পিএসপিতে যোগ দিয়েছেন তিনি। বর্তমানে রাজেন্দার মেঘাবার পাকিস্তানের অন্যতম প্রধান শহর ফয়সালাবাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অব পুলিশের পদে কর্মরত। তা বলে এটা ভাবার কারণ নেই যে পাকিস্তানে একজন হিন্দু ব্যক্তি উচ্চপদস্থ সরকারি পদে নিযুক্ত হয়েছেন বলে ভারতের এতে কোনো লাভ আছে। না, ভারতের এতে কোনো লাভ নেই। বরং ভারতীয় হিসেবে আমরা চাইব রাজেন্দার মেঘাওয়ার যেন সততার সঙ্গে কাজ করে তার দেশ পাকিস্তানের নাম উজ্জ্বল করে। তবে এখনও রাজেন্দার মেঘাওয়ারের ঘটনা ব্যতিক্রম হিসেবেই ধরা হবে। এবার পাকিস্তান সরকারের উচিত নিজেদের দেশের উন্নতির স্বার্থে যে সমস্ত পিছিয়ে পড়া জাতি রয়েছে তাদেরকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। আমাদের সবার মনে রাখা উচিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আগে আসে দেশ। একটা মানুষের প্রথম পরিচয় হলো সে কোনো দেশের বাসিন্দা। তাই পাকিস্তানে পিছিয়ে পড়া সমস্ত জাতির মানুষের যাতে উন্নতি হয় সেদিকেও পাকিস্তান সরকারের নজর দেওয়া উচিত। দেশের মানুষের উন্নতি হলেই দেশের উন্নতি। রাজেন্দার মেঘাবার হয়তো নতুন পাকিস্তানের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন। ভবিষ্যতে যেন পাকিস্তানের সমস্ত পিছিয়ে পড়া কমিউনিটি থেকে এমন আরও উদাহরণ উঠে আসে। প্রতিবেশী দেশের খারাপ ঘটনাগুলো আমরা যেমন তুলে ধরি, ভালো কিছু ঘটলে সেটা নিয়ে কথা বলবো না? অবশ্যই বলবো। একজন ভারতীয় হিসেবে পাকিস্তানের এমন পদক্ষেপে ভীষণ আনন্দিত বোধ করছি। আশা রাখি পাকিস্তান এভাবেই এগিয়ে যাবে এবং বিশ্বের দরবারে অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় রাজেন্দার মেঘাওয়ারকে। তিনি ভবিষ্যতে পাকিস্তানকে নতুন আলোর দিশা দেখান।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।